A true horror station. আত্মা নিয়ে সারা বিশ্ব জুড়ে গবেষণা, বিশ্বাস অবিশ্বাসের অন্ত নেই। আধুনিক বিজ্ঞান আত্মা সম্বন্ধে নিরুৎসুক। তৎসত্ত্বেও ইউরোপের সভ্য দেশগুলিতেও আত্মার অস্তিত্ব এবং ক্রিয়াকলাপের চর্চায় নিমগ্ন আছেন বিজ্ঞানী এবং দার্শনিক পণ্ডিতগণ। জাতিস্বরের ঘটনা নিয়েও গবেষণা চলছে আমেরিকায়। আজকে আপনাদের শোনাবো দশম গল্প। যে ধারাবাহিক গল্প আপনাদের পড়ে শোনাচ্ছিলাম, আজকে তার দশম অধ্যায়। এই গল্পের সমস্ত চরিত্রের গোপনীয়তা বজায় রাখার জন্য ওই চরিত্রগুলো এবং স্থানের নাম পরিবর্তন করা হলো। চলে যাচ্ছি সরাসরি গল্পে। বারোই আগস্ট উনিশশো বাষট্টি সাল। ঘটনাটা এতই অদ্ভুত যে তারিখ ও সময়টা আমার স্পষ্ট মনে আছে। তখন আমি থাকতাম পার্ক সার্কাস অঞ্চলে। অফিস থেকে ফিরে হাত পা ধুয়ে চায়ে চুমুক দিতে দিতে বই নিয়ে বসলাম। কিছুক্ষণ পরেই কলিং বেল বেজে উঠল। দরজা খুলতে বলে আমি কাজে হাত দেওয়ার জোগাড় করতে যাব। অমলদা এসে জানালো আমার এক পরিচিত ছাত্র এসেছে এবং আমাকে তার বিশেষ দরকার। অত্যন্ত কৌতূহলের বশে এসে দেখলাম নির্মল এসেছে। ও আমার খুব স্নেহের, আর ওর সাথে এসেছেন একজন স্যুটবুট পরা ভদ্রলোক। নির্মল জানালো ও সাথে করে এনেছে ওর এক ডাক্তার বন্ধুকে। ওর নাম অতনু লাহিড়ী। ও কিছুদিন আগেই বিদেশ থেকে ডক্টরি পাশ করে দেশে ফিরেছে। ঈশ্বর ও আধ্যাত্মিক ব্যাপারে ওর ঘোর অনাস্থা। এবার অতনু বলে চলল, হ্যাঁ সত্যি আমার এসব ব্যাপারে কোনো বিশ্বাস নেই, বিন্দুমাত্র আস্থাও নেই। তবু জানি না কি টানে নির্মলের সাথে আমি চলে আসলাম। ওদেরকে বসতে বলে অমলদাকে চা আনতে বললাম। চা খেতে খেতে অতনুর কথা শুনছিলাম। নির্মলের কাছে শুনলাম আপনি নাকি ভূত ভবিষ্যৎ সব কিছু হুবহু বলে দিতে পারেন। এটা কি করে সম্ভব? আপনি কি কিছু ম্যাজিক জানেন? অতনু আমায় জিজ্ঞাসা করলো। জানালাম, না না, আমি ম্যাজিক ট্যাজিক জানি না, তবে হ্যাঁ এটা সত্যি যে আমি বলতে পারি এবং সেজন্য আমার কিছুই দরকার হয় না। আমি সেই ব্যক্তিকে না দেখেই সব বলে দিতে পারি। বেশ বুঝতে পারছিলাম এবারে বেশ কিছু পরীক্ষা আমায় দিতে হবে। ভাবতে ভাবতেই অতনু জিজ্ঞাসা করলো, আচ্ছা আমার সম্বন্ধে কিছু বলতে পারেন? বলুন তো, আমার ছেলে মেয়ে কটি? হাসতে হাসতে জানালাম, দুই ছেলে ও এক মেয়ে। বিদ্রুপের সাথে অতনু বলে উঠল, দেখলে ভাই নির্মল, এই জন্যই এসব ব্যাপারে বিশ্বাস হয় না, সব কিছুই বুজরুকি। তখনই অতনুকে জানালাম, তবে শোনো, আমি আরও দেখতে পাচ্ছি তোমার আরও দুটো ছেলে বর্তমান, তবে শেষের দুই ছেলে তোমার স্ত্রীর গর্ভজাত হলেও তোমার ঔরসজাত নয়। আর এ কথা তুমি জানতে পেরেছ অল্প কিছুদিন আগে। কথাটা শোনা মাত্রই অতনুর কপাল থেকে ঘাম পড়তে লাগলো। ও তৎক্ষণাৎ প্রায় দৌড়ে গিয়ে ঘরের ছিটকানিটা দিয়ে এসে আমার পাশে বসলো। ওকে আশ্বস্ত করলাম, ভয় নেই, এই ঘরে কেউ আসবে না। অতনু বলে চলল, ছোটবেলা থেকেই আমাদের আর্থিক অবস্থা ছিল খুবই খারাপ, বই কেনারও সঙ্গতি ছিল না। সেই জন্য আমি যেতাম আমার এক বন্ধু সোমেনদের বাড়িতে। ওদের আর্থিক অবস্থা ছিল বেশ ভালো। আমার পরীক্ষার ফিস দিয়ে দিত সৌমেনই। স্কুলের গণ্ডি পেরিয়ে আমি ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হলাম এবং সমস্ত কিছু সম্ভব হলো সৌমেনের জন্য। সৌমেন তখন পড়াশোনা ছেড়ে পৈতৃক ব্যবসায় যোগ দিয়েছে, আর আমি সবে ডাক্তারি পাস করেছি। ডাক্তারি পাস করার পর আমি চলে গেলাম গিরিডি। সেখানে এক আত্মীয়ের আমন্ত্রণে প্র্যাকটিস শুরু করলাম। কলকাতায় তখন গলিতে গলিতে ডাক্তার। অল্প কিছুদিনের মধ্যে গিরিডিতে বেশ নামডাক হলো, বেশ ভালো ভিজিট নিতাম। সেই সময় গিরিডিতে এমবিবিএস ডাক্তার খুবই কম ছিল। আমিও খুব মন দিয়ে নিজের কাজ করতাম এবং খুবই যত্ন করতাম আমার পেশেন্টদের। সেই জন্য জনপ্রিয়তার শিখরে উঠতে আমার বেশি দিন সময় লাগেনি। ওখানেই এক পরিচিতের সঙ্গে আমার বিবাহ হয়ে যায়। আস্তে আস্তে আমার সুখের পরিবারে আসতে থাকলো নতুন নতুন সদস্য এবং ধীরে ধীরে আমার দুই ছেলে ও এক মেয়ে হলো। আর্থিক অবস্থাও ঘুরতে থাকলো। আমার বিয়েতে সৌমেন এসেছিল এবং আমরা যখন কলকাতায় যেতাম সৌমেনের কাছেই থাকতাম। সৌমেন বিয়ে থা করেনি। এভাবে দিন ভালোই কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন সৌমেনের চিঠি পেলাম। জানলাম ও ড্রাই প্লুরিসি হয়েছে, চিকিৎসা করায় ও এখন সুস্থই আছে, তবে ডাক্তার বলেছে ওর হাওয়া পরিবর্তন দরকার। তাই সৌমেন আমাদের কাছে কিছুদিনের জন্য আসতে চায়। আমি সঙ্গে সঙ্গে চিঠি লিখে সঙ্গতি জানালাম আর খুব তাড়াতাড়ি ওকে আসতে লিখে দিলাম। কিছুদিনের মধ্যেই সৌমেন আমাদের বাড়িতে চলে আসলো এবং আমার চিকিৎসায় আস্তে আস্তে সুস্থ হতে থাকলো। আমি সৌমেনের আদর আপ্যায়ন, সেবা যত্নের সমস্ত দায়িত্ব দিলাম আমার স্ত্রী ঝুমাকে এবং ওকে এও বললাম যাতে সৌমেনের সেবা যত্নের কোনো ত্রুটি না হয়। ঝুমাও খুব আনন্দের সাথে সেবার মাথা পেতে নিল। ও এটা জানতো যে সৌমেন ছাড়া আমার এ জায়গায় আসা সম্ভবই হতো না। সময় এগোতে থাকলো আর আমার পসারও দিনকে দিন বাড়তে থাকলো। আস্তে আস্তে আমার যশিডি, শিমুলতলা, ঝাঁঝা এসব জায়গাও রোগী দেখতে যেতে হতো এবং অনেক সময় আমার রাতে বাড়িতে ফেরাও হতো না।
আস্তে আস্তে আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে গেলাম। সংসার থেকে যেন আমার যোগাযোগ কমতে শুরু করলো। আমি বেশ বুঝতে শুরু করলাম ঝুমারও আমার প্রতি আস্তে আস্তে অনীহা হতে শুরু করলো। ইতিমধ্যে আমাদের আরও একটি পুত্র সন্তান হলো। সৌমেন এখন বেশ সুস্থ, তাই ও কলকাতায় ফিরে গেল। আমি অ্যাডভান্স স্টাডি করার জন্য বিলেতে চলে গেলাম। কিন্তু যাবার আগে সৌমেনকে বারবার অনুরোধ করলাম ও যেন মাঝে মাঝে গিরিডি গিয়ে আমার ফ্যামিলির খোঁজখবর নিয়ে আসে। দেখতে দেখতে দু বছর পার হয়ে গেল আর আমার এমআরসিপি কমপ্লিট হয়ে গেল। আমি গিরিডি ফিরলাম। বিলেতে থাকাকালীন খবর পাই যে ঝুমার আরও একটি পুত্র সন্তান হয়েছে। আমি সব কিছুই সাধারণভাবে গ্রহণ করি। দেশে ফিরে দেখি গিরিডিতে এরই মধ্যে আরও দুজন এমবিবিএস ডাক্তার প্র্যাকটিস জমিয়েছে, আর আমি কিন্তু দু বছর পর এবার আর সেভাবে পসার জমাতে পারলাম না। তখন আমি কলকাতায় এক বড় কোম্পানির মেডিকেল অফিসারের চাকরি নিয়ে চলে আসলাম চলে আসলাম চাকরিটাও ছিল বেশ মোটা মাইনের। গিরিডি ছাড়ার আগে একদিন ঝুমা আমার পায়ে পড়ে খুব কান্নাকাটি করতে থাকে। ও জানায় ও মহাপাপী, কেননা ওদের পরবর্তী দুই সন্তানই সৌমেনের ঔরসজাত এবং সমস্ত ঘটনা আমায় ও খুলে বলে। কিভাবে আমার অনুপস্থিতিতে সৌমেন ওকে জোর করে ব্ল্যাকমেল করে, ওর ভালো মানুষের অ্যাডভান্টেজ নিয়ে ওকে বাধ্য করেছে এবং ওকে ভয় দেখিয়েছে যে আমার ঝুমার থেকেও সৌমেনের ওপর অনেক বিশ্বাস, যদি কোনোদিন ঝুমা আমাকে সব কিছু জানানোর চেষ্টাও করে আমি কিছুতেই ঝুমাকে তো বিশ্বাস করবই না, এমনকি ঝুমাকে সৌমেনের এগেনস্টে বলার জন্য ওকে হয়তো ঘর থেকে বাইরে বার করে দেবো। সব শুনে নিজেকে শান্ত রাখতে চেষ্টা করলাম এবং ঝুমার মাথায় হাত দিয়ে ওকে শান্ত রাখার চেষ্টা করালাম। বললাম সব ভুলে যাও, আমরা সারা জীবন এটাই জানবো যে এরা আমাদেরই সন্তান। ঝুমা তখন অজোরে কেঁদে চলেছে, ও আর কথা বলার অবস্থায় নেই। বলতে বলতে অতনু হঠাৎ স্তব্ধ হয়ে গেল। ও আর বলতেই পারছিল না, ওর কণ্ঠ রুদ্ধ হয়ে আসছিল। তারপর পরবর্তী ঘটনা আমি ওকে বললাম। তুমি বিলেতে যাবার পর প্রায়ই সৌমেন গিরিডি গিয়ে হাজির হতো এবং ঝুমা মায়ের ওপর চালাতো অকথ্য অত্যাচার। তখনই তোমার পরবর্তী পুত্র সন্তান জন্ম নেয়। কখনো এত অত্যাচার সহ্য করতে না পেরে দুজনের মধ্যে শুরু হতো মারামারি, ধস্তাধস্তিও। ওদের দুজনের চেহারায় তার ছাপ স্পষ্ট। তুমি কি খেয়াল করেছ? জিজ্ঞাসা করলাম অতনুকে। ও মাথা নেড়ে জানালো হ্যাঁ, যে লক্ষ্য করেছে, কিন্তু এত বিশদ বিবরণ ঝুমাও তো তাকে দেয়নি। সেদিন রাতেই সৌমেন কলকাতায় ফেরে এবং ঝুমা মাকে শাসিয়ে দিয়ে যায় যেন পরবর্তী ফলাফলের জন্য ও প্রস্তুত থাকে, এমনকি মৃত্যুর জন্য যেন ও প্রস্তুত থাকে। তারপর থেকেই ঝুমা মায়ের শুরু হয় আতঙ্ক। দরজায় কড়া নাড়লেই ও গলার আওয়াজ না শুনে কখনো দরজা খুলত না। তোমার কি মনে আছে তুমি বিলেত থেকে ফেরার পর কত ডাকাডাকি করার পর পুরোপুরি আশ্বস্ত হওয়ার পর ঝুমা মা দরজা খুলেছিল? তোমার কলকাতা বদলির ব্যাপারে সবথেকে বড় বাধা ছিল ঝুমা মা। ও কিছুতেই কলকাতা আসতে রাজি হয়নি।
তুমি সব কিছু ঝুমা মায়ের মুখ থেকে শোনার পর সৌমেনকে যে চিঠিটা দিয়েছিলে সেটাই ছিল ওর কাছে খুব অপমানজনক এবং অপ্রত্যাশিত। সৌমেন কখনোই ভাবতে পারেনি যে ঝুমা সমস্ত লজ্জা ত্যাগ করে তোমাকে সব জানাবে, এবং তুমি যখন সৌমেনের সমস্ত আত্মীয়কে গোপন খামে ধীরে ধীরে সব জানাতে শুরু করলে, লজ্জায় গ্লানিতে সৌমেন গলায় দড়ি দিতে বাধ্য হয়েছিল। আত্মহত্যার ফলে সৌমেনের প্রেতাত্মা আজও চরম কষ্টে যন্ত্রণায় হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে এবং প্রায়ই ও ঝুমা মায়ের কাছে দুপুরে ও রাত্রে এসে হাজির হয়, আর ওকে দেখা মাত্রই ঝুমা মায়ের মধ্যে দেখা দেয় এক অদ্ভুত আলোড়ন, আর ও মুহূর্তেই অজ্ঞান হয়ে পড়ে। লজ্জায় এ কথাগুলি ঝুমা মা আজও তোমাকে জানাতে পারেনি। ও মুখ বুজে সব কিছু সহ্য করে চলেছে, কেননা ও জানে এর সমাধান তোমার কাছেও নেই। কি আমি এতক্ষণ ধরে যা যা তোমায় জানালাম তা সত্যি কিনা জিজ্ঞাসা করলাম অতনুকে। অতনু কান্নায় ভেঙে পড়ল, আমার পা ধরে বসে পড়ল, আর ওর আমাকে অবিশ্বাস করার জন্য ক্ষমা চাইল আমার কাছে। ওকে শান্ত করে পাশের চেয়ারে বসালাম। আপনি অন্তর্যামী, সৌমেনের প্রেতাত্মা এখনও ঝুমাকে উৎপীড়ন করে চলেছে, আর ওর অত্যাচারের ফলে দিনকে দিন ঝুমার স্বাস্থ্য চলেছে ভাঙনের পথে। আমাদের চিকিৎসা বিজ্ঞানে এর কোনো সমাধান নেই। কান্না ভরা গলায় অতনু বলে চলল, আপনি আমাদের রক্ষা করুন, সৌমেনের প্রেতাত্মার আনাগোনা আপনি বন্ধ করুন আর ঝুমাকে সুস্থ করে তুলুন বলে আবারও ও কান্না শুরু করলো। ওকে জানালাম আগামী রবিবার ও যেন আমাকে ওদের বাড়িতে নিয়ে যায়। ওদের বাড়ির ক্ষেত্রবন্ধন খুবই দরকার, কেননা সৌমেনের ঝুমা মায়ের প্রতি এতটাই আক্রোশ যে সে যে কোনো সময় ঝুমা মায়ের প্রাণনাশও করতে পারে। যথারীতি অতনুদের বাড়িতে পৌঁছালাম। পৌঁছেই অনুভব করলাম ওখানে প্রেতাত্মার আনাগোনার কথা। ঝুমা মাকে জিজ্ঞাসা করায় ও জানালো, হ্যাঁ গুরুদেব, আপনি ঠিকই ধরেছেন, সৌমেনের প্রেতাত্মা আমাকে শাসাতে এসেছিল আর আপনার আওয়াজ শুনে ও পালিয়েছে। কিছুক্ষণের মধ্যেই অতনুকে পাশের ঘরে অপেক্ষা করতে বলে সৌমেনের প্রেতাত্মাকে আনিয়েছিলাম ঝুমা মায়ের সামনে। সৌমেনের সারা গলায় ছিল কালো মোটা দড়ির দাগ, আর চোখে ছিল অদ্ভুত প্রতিহিংসার ছাপ আর ভয়ঙ্কর চাউনি। ঝুমা মা ওকে দেখা মাত্রই চিৎকার করে উঠে মাটিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে সৌমেনকে শান্ত করিয়ে নতমস্তকে দাঁড় করালাম আর ওকে স্পষ্ট জানিয়েছিলাম সে যেন ভবিষ্যতে আর কখনো ঝুমা মার সামনে না আসে। আর তৎক্ষণাৎ ওর আত্মাকে স্থানান্তর করেছিলাম সুদূর উড়িষ্যার এক ভাগাড়ের কাছে, কেননা ওর আত্মার উদ্ধার হতে তখনও বহু যুগ বাকি। আত্মহত্যা করার পর চরিত্রহীন মানুষের চরিত্রহীন মানুষের বিধেয়ী আত্মার প্রতি আমার কোনো সমবেদনা নেই, আমার মনকে স্পর্শও করে না। সৌমেনের আত্মাকে দূরে পাঠানোর পর অতনুকে ডাকা মাত্রই ও হাজির হলো। এতক্ষণে ঝুমামাও কিছুটা সুস্থ, ও উঠে বসলো। ওদের দুজনকে আশ্বস্ত করে জানালাম সৌমেনের প্রেতাত্মা দূর হয়ে গেছে, ভবিষ্যতে আর কোনোদিন ও আসবে না। সমস্ত কাজ শেষ করে আমি বাড়ি ফিরলাম। তারপর থেকে ওরা ওদের সন্তানদের নিয়ে সুখে সংসার চালু করেছিল আর মাঝে মাঝে আমার সাথে দেখা করতে আসতো।
এখন ঝুমা অনেক সুস্থ এবং ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হলো। এই ছিল আজকের গল্প। গল্প পাঠে ছিলাম আমি কৌশিক, এবং সাউন্ড এবং গ্রাফিক্সে আমার সাথে ছিল আবির। যদি গল্প ভালো লাগে, যদি এই ধরনের গল্প আপনারা শুনতে ভালোবাসেন, তাহলে অবশ্যই তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখা হবে অন্যদিন অন্য এক গল্পে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।